আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি পেতে চলে আসুন আয়েশা গার্মেন্টস, ফ্যাশান টেইলার্স এন্ড আয়েশা গার্মেন্টসে। যে পাঞ্জাবিটায় সুন্দর একটা বর্ডার দেওয়া হয়েছে, সিনাপ বোতাম আছে। পাঞ্জাবিটা পিওর কটন কাপড়ে, পরে খুব সুন্দর লাগছে। তো যে যে পুজো উপলক্ষে বানাইতে চান আজই যোগাযোগ করুন কালীগঞ্জ ফ্যাশন টেইলার্স। আমাদের ঠিকানা সানাউল্লাহ প্লাজা, কাজল বুক হাউসের উপরে, দ্বিতীয় তলা, দ্বিতীয় রুম। Mobile number 01923857317। তো আশা করি সবাই আসবেন। শুধু পাঞ্জাবি না, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, থ্রি পিস, বোরকা, শেরওয়ানি, কাবলি সেট, মানে টেইলার্সের জগতে যত রকমের পোশাক আছে সব বানাইতে পারবেন। যত দূরত্ব আসবেন তত দূরত্ব সুন্দর সুন্দর ডিজাইন বানাইতে পারবেন এবং কিনতে পারবেন। আমাদের এখানে রেডিমেডও বিক্রি করা হয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।